Hi guys, assalamu alaikum. Welcome to my another cooking video. It's me Ahona. আজকে আপনাদের মাঝে আমি আর একটি কুকিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি এই রমজান মাসে এবং এই গরমের ভিতরে সকলের জন্য স্বাস্থ্যকর একটি খাবারের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে ছোলা দিয়ে অত্যন্ত সহজে একটি মজাদার বিরিয়ানি করে দেখাবো। তা আজকে আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে আর এটি সকলের জন্য স্বাস্থ্যকর এবং খুবই ঝটপট তৈরি করা যায়। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এখানে ফার্স্টে আমি রান্না করার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা এখানে চাইলে সয়াবিনের তেলও ব্যবহার করতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই তৈরি করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিব আমি হচ্ছে কাঁচামরিচ কুচি। তো এখানে পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু আমি অতিরিক্ত ভাজিনি, অল্প একটু ভাজার পরে এখানে 2-3টের মতো আমি সাদা এলাচ আর দুটো কালো এলাচ অ্যাড করে দিচ্ছি। তারপর এগুলো দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 2-3টার মতো দারুচিনি। তারপর এক এক করে আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটাকে আমি ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। তো এটা একটু ভাজার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি জিরা। তো এখানে কিন্তু আমি আস্ত জিরা ব্যবহার করেছি। দিয়ে এটাকে আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা চাউল এবং ছোলা দিয়ে দিচ্ছি। এই ছোলাগুলো কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে 2-1 ঘন্টা পর আমি এগুলোকে ধুয়ে চাউলের সাথে একসাথে রেডি করে নিয়েছি। এইখানে আমি এখানে নর্মাল চাউল ব্যবহার করেছি, আপনারা চাইলে পোলাওয়ের চাউল অথবা বাসমতি চাউলও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু এই রেসিপিটি একটি সহজ রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, তাই এখানে আমি নর্মাল ভাতের চাউলই ইউজ করছি। এরপর দিয়ে দিব এক এক করে সব মশলা। তো ফার্স্টে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তারপর এখানে দিয়ে দিব আমি ধনিয়া গুঁড়া। সব কিছুই কিন্তু আমি আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব স্বাদ মতো। তারপর দিয়ে দিচ্ছি লবণ একদম পরিমাণ মতো। এক এক করে আর সব মশলা দেওয়ার পরে এবার দিয়ে দিব আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা।
একদম পরিমাণ মতো। এবার দেওয়ার পরে এখানে আমি এটাকে ভালোভাবে একটু মিক্স করে নিব। এই পর্যায়ে আপনাদের এখানে চাউলগুলো লেগে আসছে এরকম মনে হতে পারে, তো সেই জন্য আপনারা এখানে আগে থেকে গরম করা পানি দিয়ে দিবেন, একদম অল্প পরিমাণে, আবার অতিরিক্ত দিতে হবে না। তো এখানে আমি অল্প পরিমাণের পানি দিয়ে আবার এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পেলেন আমি কতখানি দিয়েছি, এখানে কিন্তু আমি অল্প পরিমাণেরই দিয়েছি। তো এবার আপনাদের মাঝে চলে আসলাম আমি 4 থেকে 5 মিনিট পর। তো এর মধ্যেই দেখেন এগুলো চাউলগুলো কিন্তু হালকা ফুটতে শুরু করেছে। তো এই পর্যায়ে আপনারা এর মাঝে ঢেকেও দিতে পারেন, আবার না ঢেকে দিলেও কিছু হবে না। আমি এটা কিন্তু না ঢেকে দিয়ে রান্না করেছি, তো এখানে ঢেকে দিলেও সমস্যা হবে না আর না ঢেকে দিলেও সমস্যা হবে না। তো 4-5 মিনিট পর আমি এখানে আবারও এইগুলোকে ভালোভাবে মিক্স করছি। মিক্স করে আবারও কিছুক্ষণ বিরতি দিয়েছিলাম। তো আবার চলে 4-5 মিনিট আমি রেখে দিয়ে এবার এখানে এটা সিদ্ধ হতে, ভালোভাবে সিদ্ধ হতে যতখানি পানি লাগবে ততখানি পানি দিয়ে দিব। এখানে কিন্তু আমি দুইবার ব্রেক দিয়েছি 4-5 মিনিট পর নাড়া দিয়ে। আর এবার লাস্ট বারের মতো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এখানে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আপনাদের পানিটা নির্ভর করে কিন্তু আপনাদের চাউলের পরিমাণের উপর। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া দিয়ে আবারও 4-5 মিনিট পর আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখন দেখেন পানি দেওয়ার 10 থেকে 15 মিনিট মধ্যেই এরকম পানিগুলো শুকিয়ে যাবে আর বিরিয়ানিটা খুব কাছাকাছি হয়ে গেছে। তো আর 4 থেকে 5 মিনিট সময় লাগবে আমার এই বিরিয়ানিটা হতে। তো এই পর্যায়ে আমি আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তো তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আরও 4 থেকে 5 মিনিট পর, একদম বিরিয়ানিটা পারফেক্ট হওয়ার পর। সো গাইস, এখন আপনারা দেখতেই পাচ্ছেন 4 থেকে 5 মিনিট পর আপনাদের মাঝে চলে এসেছি। আমার বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। সো গাইস, এখন আপনাদের সাথে দেখা হচ্ছে পরিবেশনের পর। তো পরিবেশনের পর চলে এসেছি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে আকর্ষণীয় লাগছে, মাশাআল্লাহ। এটা দেখতে যতটা সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। এইটা আপনার অত্যন্ত স্বাস্থ্যকর এবং অত্যন্ত ঝটপট আপনার ফ্যামিলি মেম্বারদের বানিয়ে খাওয়াতে পারেন। এটা এই রমজান মাসে ইফতার কিংবা নর্মাল ডেতে সকালের ব্রেকফাস্ট হিসেবে অত্যন্ত দারুণ খাবার। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।